নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করুম শুটকির চাটনি, বা অনেকেই শুটকির ভর্তা বা চাটনি বলে থাকে, আমরা কিন্তু শুটকির চাটনিই বলে থাকি। শুটকির ভর্তাটা কিভাবে তৈরি করছি ভিডিওটা দেখবেন পুরোটা। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে চারটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিলাম গোটা একটা রসুন। এবার দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা, লাল পাকা লঙ্কা যা ছিল তাই দিয়ে দিয়েছি। তো এই ভর্তাটা কিন্তু ঝাল ঝাল খেলে ভীষণই ভালো লাগে। তো আপনারা ঝালটা পরিমাণ মতো দিতে পারেন, আমি কিন্তু একটু ঝাল ঝালই খেতে পছন্দ করি এই ভর্তাটা। বাড়িতে যখনই দেখবেন মাছ মাংস রান্না করা হয় তখন মাছ মাংস খেতে খেতে যখনই ভালো লাগে না তখন কিন্তু এইরকম vortha recipe আপনারা অবশ্যই বাড়িতে করতে পারবেন। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি। আর আমি এখানে দুটো বাসমতি শীতল, মানে শীতল বা শুটকি আপনারা যাই বলেন, ভালো করে ধুয়ে নেবেন আগে থেকেই। আমি কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালো করে যতক্ষণ না পর্যন্ত শুটকিটা একেবারে পেঁয়াজের সঙ্গে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। এরকম নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব সবার প্রথমে আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন একটা সময় শুটকিটা একেবারে মিশে গেছে, একদম পেঁয়াজের সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে এসে কিন্তু বন্ধুরা এইভাবে নাড়াচাড়া কিন্তু বন্ধ করবেন না। নাড়াচাড়া যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু পোড়া লেগে যেতে পারে নিচে থেকে। তো কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে দেখবেন একদম শীতলটা একেবারে দেখবেন পেঁয়াজের সঙ্গে মিশে গেছে, আর শীতলটা কিন্তু গলে একদম তেল তেল বেরিয়ে গেছে। এবারে আমি এখানে পরিমাণ মতো একটু জল এড করব। আর এখানে জলের পরিমাণটা কিন্তু এক কাপের থেকে আর বেশি দেব না, এক কাপের মতোই দিয়েছি। এতে করে সব মশলা একেবারে সিদ্ধ টিদ্ধ হয়ে যাবে। তো মশলাগুলি পেঁয়াজ একেবারে সিদ্ধ হয়ে যখন দেখবেন জলটা একদম টেনে গেছে তখন এই পর্যায়ে বন্ধুরা এইভাবে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। আর এই চাটনিটা অবশ্যই আপনারা করে খেয়েছেন অনেকেই, অনেকে হয়তো খাননি, আপনারা খেয়ে দেখবেন ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো মুখরোচক একটু কিন্তু ঝাল ঝাল হবে এই রেসিপিটা, একটু ঝাল ঝাল না হলে কিন্তু শুটকির ভর্তা ভালো লাগে না খেতে। একদম নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখবেন একদম তেল একদম উঠে গেছে আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে মোটামুটি। এবার এরকম সময়ে একটু ভেজে নেবেন, দেখবেন একটা সেন্ট বেরোবে শুটকি ভর্তাটা থেকে, ভীষণই ভালো একটা সুন্দর। কিন্তু অনেকেই আছে শুটকি খেতে পছন্দ করেন না, কিন্তু শুটকির কিন্তু খেতে ভীষণই ভালো লাগে আমার কাছে। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। এবার কিন্তু আমি রেসিপি রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
তো এবার কিন্তু একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এত সুন্দর হয়েছে ভর্তাটা, কি বলবো, আর খেতে তো ভীষণই ভালো লাগবে, আর দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। অবশ্যই আপনার বাড়িতে ট্রাই করবেন একবার। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে একেবারে।